আজকে আমরা পুরো একটা শপিং মল সামলাবো। এই পুরো বিল্ডিংটা হচ্ছে আমাদের শপিং মল। এটার মধ্যে সব দোকান আছে, কাপড়ের দোকান, খাওয়ার দোকান, সিনেমা হল, মানে একটা শপিং মলে যা যা থাকার দরকার সব দোকান আছে। এখন এই সবগুলা দোকান আমাদের একা সামলাইতে হবে। কেমন হবে বিষয়টা, সেই একটা ইন্টারেস্টিং জিনিস হবে। তো চলো আমাদের এই বিশাল বড় শপিং মলের নামটা দিতে হবে ফার্স্টে। শপিং মলের নাম হবে গ্র্যান্ড বরিশাল, মানে ফাইভ স্টার মানে শপিং মল বরিশালের। Let's go. তো চলো আমাদের ফাইভ স্টার মানে শপিং মলে ঢুকি। এটা হচ্ছে আমাদের গেট, এখানটা ঢুকলাম। এই হচ্ছে পুরা শপিং মল আমাদের। মানে শপিং মল কিনা টিনা বানায় আমার কাছে এখন লাস্ট দুই হাজার ডলার আছে। এখন দুই হাজার ডলার দিয়ে এইটা ওপেন করি। Let's go. চলো আমাদের কাপড়ের দোকান দিয়ে আমাদের যাত্রা শুরু। আমাদের কাছে দুই হাজার ডলার ছিল, এক হাজার ডলার দিয়ে এই শোরুমটার কাজ শুরু করলাম আমরা। এখানে কিছু মালটাল উড়াইতে হবে এখন। আমাদের এই কাপড়ের দোকানে সুন্দর একটা নাম দিতে হবে। তোমরা সুন্দর সুন্দর নাম কমেন্টে সাজেস্ট করো, যারটা সবচেয়ে ভালো লাগবো তারটা দিব। আপাতত এখানে কিছু মাল উড়াই, যেহেতু শীতকাল পড়ছে আমরা কিছু জ্যাকেট উঠাবো। আমরা কিছু শার্ট আর প্যান্টের অর্ডার দিছি। চলো শেষ, ফকির নিয়ে গেছি গা। এক হাজার ডলার ছিল, একেবারে জিরো হয়ে গেছে গা। কিছু টি শার্ট এনেছি দাদা, এটার কেনা প্রাইস হলো পঁয়তাল্লিশ ডলার, বেচমু হইতাছে সত্তর ডলারে। Okay let's go. এখানে অন্য কালারের কিছু টি শার্ট রাইখা দিই। এটা কিনছি হলো পঁচিশ ডলার দিয়ে, বেচমু হচ্ছে চল্লিশ ডলারে। চলো, আর শীতকালীন কিছু জ্যাকেট আনছিলাম, এই জ্যাকেটগুলা এখানে রাখি। কাপড়ের দোকান রেড ডে। এখন আমাদের শপিং মলটা ওপেন করে দেই, কাস্টমার আসুক। আমি একেবারে ফকির নিয়ে গেছি, জিরো ডলার। চলো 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 চলো, কাস্টমার আসো, কাস্টমার আসো। এই আমাদের কাছে ভালো কাপড় চোপড় আছে, আপনারা নিয়ে যেতে পারেন, দেখে যেতে পারেন। ও এখানে একটা নাম দিতেই হবে, সুন্দর একটা নাম দিতেই হবে না? কি দিমু, কি নাম দিমু? ভালো কাপড় এটা দিয়ে রাখলাম। তোমরা আরো ভালো নাম সাজেস্ট করো, আমি ওটা দিমুনি। হ্যাঁ কাস্টমার আইছে আগে, কাস্টমার। হ্যালো ভাইয়া, কি লাগবে আপনার? ও আপনার সবুজ কালারের এই টি শার্ট ভালো লাগছে, নিবেন নিবেন নিবেন, নেন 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 নেন। আমার কাছে একটা টেয়াও নাই, আপনারা নিয়ে এটি শেষ করেন শেষ করেন শেষ করেন। ধন্যবাদ। কার্ডে পেমেন্ট করবেন? Thank you thank you. কত হয়েছে আপনার দাম? হয়েছে একশো আশি না? একশো আশি। এই নেন। Okay let's go. আপনার জ্যাকেট ভালো লাগছে, thank you thank you thank you. আরে আপনি ক্যাশ দিয়ে দিবেন সরাসরি। ও বালিকারা এত এতটা আইলো কয়েন আমার কাছে। হ্যালো ভাই, ওরে কাস্টমার, ওরে ওরে দুইশো, এই নেন শেষ। আমার দোকানে যেই কটা অর্ডার দিছিলাম সব শেষ। এক হাজার ডলারের প্রোডাক্ট অর্ডার দিছিলাম, এখন ওয়ান পয়েন্ট ফাইভ আছে, তার মানে পাঁচশো ডলারের লাভ হয়েছে। চলো এখন এই যে এই দোকানটা কি খুলতে পারবো? লেভেল থ্রি হওয়া লাগবে, আমার মাত্র লেভেল ওয়ান হয়েছে। তাইলে আমাকে এই যে আমাদের কাপড়ের সবটাই আরেকটুখানি ভালো কিছু অর্ডার দিই নাকি? এবার হচ্ছে দেড় হাজার ডলারের খালি অর্ডারে দিব। এতক্ষণ তো আমরা ফুটপাতের গেঞ্জি বিক্রি করছি, ভালো মাল বিক্রি করতে হলে আমাদের লাইসেন্স কেনা লাগবো। এক হাজার ডলার দিয়ে একটা লাইসেন্স কিনা লাই নাকি? চলো এক হাজার ডলার দিয়ে একটা লাইসেন্স কিনা লাইছি, এবার মনে হয় ভালো কিছু প্রোডাক্ট উঠাইতে পারবো। চলো আবার খয়রাতি হয়ে গেছি, জিরো ডলার, অসুবিধা নাই, ব্যবসা এরকম উত্থান পতন থাকবেই। এবার ইনভেস্ট করছি ভালো জায়গায়, ভালো কিছু কাপড় আমরা দিব। এখানে হচ্ছে এই লো, ভালো কমলা কালারের টি শার্টটি ভালো হচ্ছে। তারপর হচ্ছে এই জায়গায় টি শার্টগুলো দিয়ে দেই। আপনারা আসেন আসেন, শপিং মল খোলা, আসেন আপনারা একটু কিনে নিয়ে যান। আমি খয়রাতে হয়ে গেছি, জিরো ডলার, একটু কিনেন।